Continued, page thirty one. Heading সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, টাইপ ওয়ান, ডান দিকে marks two. Question number one, ইন্দ্রিয় প্রশিক্ষণ কাকে বলে? ইন্দ্রিয় প্রশিক্ষণের অর্থ হল ইন্দ্রিয়ের তীক্ষ্ণতা ও কার্যকারিতা বাড়ানো। ইন্দ্রিয় হল জ্ঞানের প্রবেশপথ এবং সংবেদন হল প্রাথমিক অভিজ্ঞতা যা প্রাণীরা ইন্দ্রিয়ের দ্বারা পরিবেশ থেকে অর্জন করে। তাই অনুশীলনের মাধ্যমে বিভিন্ন ইন্দ্রিয়কে সক্রিয় রেখে বিষয়বস্তুকে জানা হল ইন্দ্রিয় প্রশিক্ষণ। কোয়েশ্চেন নাম্বার টু, জ্ঞানেন্দ্রিয় কাকে বলে? জ্ঞানেন্দ্রিয় হিসেবে ত্বকের দুটি কাজ উল্লেখ করো। প্রথম, গ্রাহক কোষযুক্ত যেসব ইন্দ্রিয় পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ করে তাদের বলে জ্ঞানেন্দ্রিয়। দ্বিতীয়, জ্ঞানেন্দ্রিয় হিসেবে ত্বকের দুটি কাজ হল এক, স্পর্শ অনুভবে সাহায্য করা এবং দুই, চাপ, তাপ, ব্যথা ইত্যাদি অনুভবে সাহায্য করা। কোয়েশ্চেন নাম্বার থ্রি, স্বাদ কোরক কাকে বলে? সংবেদন বলতে কি বোঝো? প্রথম, জিহ্বার উপরিতলে অবস্থিত বিভিন্ন প্রকার স্বাদের গ্রাহক কোষগুলিকে স্বাদ কোরক বলে। দ্বিতীয়, যেসব বিচ্ছিন্ন এবং নিরপেক্ষ স্নায়বিক অভিজ্ঞতা তাদের সমন্বয়ের মাধ্যমে আমাদের দেহে একক বস্তুধর্মী অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে তাকে বলে সংবেদন। কোয়েশ্চেন নাম্বার ফোর, উদ্দীপক কাকে বলে? দুটি বাহ্যিক এবং দুটি অভ্যন্তরীণ উদ্দীপকের উদাহরণ দাও। প্রথম, যা প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকেই উদ্দীপক বলে। দ্বিতীয়, দুটি বাহ্যিক উদ্দীপক হল আলো এবং তাপ। দুটি অভ্যন্তরীণ উদ্দীপক হল চাপ এবং হরমোনের ক্রিয়া। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, গ্রাহক বা রিসেপ্টর কাকে বলে? প্রাণীদেহে সংজ্ঞাবহ স্নায়ুতন্তুর প্রান্তে অবস্থিত যে অংশ পরিবেশের নির্দিষ্ট পরিবর্তনে সক্রিয় হয়ে সংজ্ঞাবহ স্নায়ুতন্তুতে স্পন্দন সৃষ্টি করে তাকে গ্রাহক বা রিসেপ্টর বলে। কোয়েশ্চেন নাম্বার সিক্স, কারক বা প্রতিবেদন অঙ্গ বা ইফেক্টর কাকে বলে? স্নায়ু স্পন্দন দ্বারা উদ্দীপ্ত হয়ে প্রাণীদেহের যেসব অঙ্গ সাড়া দেয় তাদের কারক বা প্রতিবেদন অঙ্গ বা ইফেক্টর বলে। বিভিন্ন গ্রন্থি ও পেশি হল প্রতিবেদন অঙ্গ।
কোয়েশ্চেন নাম্বার সেভেন, বাহক বা কন্ডাক্টর কাকে বলে? উত্তর, প্রাণী দেহে যাদের মাধ্যমে গ্রাহক বা রিসেপ্টর থেকে উদ্দীপনা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছয় এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে সাড়া প্রতিবেদন অঙ্গে পৌঁছয় তাদের বাহক বা কন্ডাক্টর বলে, যেমন স্নায়ু কোষ এবং স্নায়ু। কোয়েশ্চেন নাম্বার এইট, সংবেদনের উপাদানগুলি কি? উত্তর, সংবেদনের উপাদানগুলি হল এক উদ্দীপক, দুই স্নায়ুতন্ত্র এবং তিন চেতনা। কোয়েশ্চেন নাম্বার নাইন, উত্তেজিত কাকে বলে? উত্তর, উদ্দীপকের উপস্থিতিতে জীবদেহের সাড়া দেওয়ার অবস্থাকে উত্তেজিত বলে। কোয়েশ্চেন নাম্বার টেন, সংবেদন কত প্রকারের এবং কি কি? উত্তর, সংবেদন তিন প্রকারের। এক দেহজ সংবেদন, দুই ইন্দ্রিয়জ সংবেদন, তিন পেশি সঞ্চালনগত সংবেদন। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, সংবেদনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, সংবেদনের দুটি বৈশিষ্ট্য হল এক সংবেদন হল উদ্দীপক নির্ভর প্রক্রিয়া, দুই সংবেদন প্রকৃতপক্ষে কোনো জ্ঞান নয়, এটি বস্তুকেন্দ্রিক মানসিক অবস্থা। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, মনোবিজ্ঞানী টিচেনারের মতে সংবেদন কি? উত্তর, মনোবিদ টিচেনারের মতে সংবেদন হল গুণ, তীব্রতা, স্পষ্টতা এবং স্থিতি, এই চারটি ধর্মের দ্বারা গঠিত মৌলিক মানসিক প্রক্রিয়া। টিচেনার, টয়রস্যি চয় একার দন্তের নয় আকার র। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, গুণ কাকে বলে? গুণের দিক দিয়ে সংবেদনকে কভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, এক সংবেদনের একটি ধর্ম হল গুণ, যেমন স্বাদজ সংবেদনের একটি গুণ হল মিষ্টত্ব, স্পর্শজ সংবেদনের একটি গুণ হল উষ্ণতা। দুই গুণের দিক দিয়ে সংবেদনকে দুটি ভাগে ভাগ করা যায়, এক জাতিগত সংবেদন এবং দুই উপজাতিগত সংবেদন। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, তীব্রতা কাকে বলে? সংবেদনের তীব্রতা কিসের ওপর নির্ভর করে? উত্তর, সংবেদনের পরিমাণ হল তীব্রতা। সংবেদনের তীব্রতা উদ্দীপকের শক্তির ওপর নির্ভর করে। Page thirty two. Question number fifteen, সংবেদনের চারটি ধর্ম বা লক্ষণ উল্লেখ করো। উত্তর, সংবেদনের চারটি ধর্ম বা লক্ষণ হল এক তীব্রতা, দুই স্থিতিকাল, তিন ব্যাপ্তি এবং চার স্থানগত বৈশিষ্ট্য। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, সংবেদনের ব্যাপ্তি ও স্থিতিকাল বলতে কি বোঝো? সংবেদন কতখানি স্থান জুড়ে রয়েছে তাকেই সংবেদনের ব্যাপ্তি বলে।
সংবেদন কত সময় পর্যন্ত স্থায়ী হয়েছে তাকে বলে ওই সংবেদনের স্থিতিকাল বা স্থায়িত্ব। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, দৈহিক বা দেহজ সংবেদনের উপাদানগুলি কি? উত্তর, দৈহিক বা দেহজ সংবেদনের উপাদানগুলি হল হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী, যকৃৎ প্রভৃতি। কোয়েশ্চেন নাম্বার এইটিন, পেশীয় সংবেদনের উপাদানগুলি কি? উত্তর, পেশীয় সংবেদনের উপাদানগুলি হল পেশির সংকোচন প্রসারণ, অস্থি সন্ধি এবং টেন্ডন। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, ইন্দ্রিয় সংবেদনের উপাদানগুলি কি? উত্তর, ইন্দ্রিয় সংবেদনের উপাদানগুলি হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, দেহজ সংবেদন কাকে বলে? উত্তর, দেহের অভ্যন্তরে কোনো পরিবর্তন ঘটলে যে উদ্দীপনার সৃষ্টি হয় সেই উদ্দীপনা অন্তর্বাহী স্নায়ু পথে পরিচালিত হয়ে মস্তিষ্কে পৌঁছলে যে বিশেষ ধরনের সংবেদন সৃষ্টি হয় তাকে দেহজ সংবেদন বলে, যেমন ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, দৈহিক সংবেদনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, দৈহিক সংবেদনের দুটি বৈশিষ্ট্য হল এক, এটি অভ্যন্তরীণ উদ্দীপক প্রসূত জটিল প্রকৃতির সংবেদন। দুই, এই সংবেদনের মাধ্যমে দেহের ঘাটতি এবং চাহিদা বোঝা যায়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু, পেশীয় সংবেদন কাকে বলে? মানবদেহের বিভিন্ন পেশির সংকোচন ও প্রসারণের ফলে যে সংবেদনের সৃষ্টি হয় তাকে পেশীয় সংবেদন বলে। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, পেশীয় সংবেদনকে বিশ্লেষণ করলে কটি দিকের সন্ধান পাওয়া যায় ও কি কি? উত্তর, পেশীয় সংবেদনকে বিশ্লেষণ করলে তিনটি দিকের সন্ধান পাওয়া যায়, সেগুলি হল এক, শক্তি প্রয়োগ ঘটিত সংবেদন, দুই, চেষ্টীয় সংবেদন এবং তিন, পার্শ্বীয় সংবেদন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, শক্তি প্রয়োগ ঘটিত সংবেদন কাকে বলে? উত্তর, কোনো কাজ করার সময় বাহ্যিক বস্তুর ওপর শক্তি প্রয়োগের ফলে যে বিশেষ ধরনের সংবেদন সৃষ্টি হয় তাকে শক্তি প্রয়োগ ঘটিত সংবেদন বলে। যেমন কোনো হালকা জিনিসের থেকে কোনো ভারী জিনিস তুলতে যে বেশি শক্তির প্রয়োজন হয় তা হলো শক্তি প্রয়োগ ঘটিত সংবেদন। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, চেষ্টীয় সংবেদন কাকে বলে? উত্তর, মানবদেহে অঙ্গ প্রত্যঙ্গ বা পেশি চালনা করার জন্য যে বিশেষ প্রকার সংবেদন সৃষ্টি হয় তাকে চেষ্টীয় সংবেদন বলে। চেষ্টীয়, চয় একার মূর্ধন্য শয় টয় দীর্ঘি অন্তুস্ত অ। যেমন হাত বা পা নাড়ানোর জন্য যে সংবেদন সৃষ্টি হয় তা হল চেষ্টীয় সংবেদন।
কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, পার্শ্বীয় সংবেদন কাকে বলে? বহির্জগতে কোনো পরিবর্তন আনার জন্য মানুষ যখন কাজ করে তখন তার অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় হয় এবং তার ফলে যে বিশেষ প্রকার সংবেদন সৃষ্টি হয় এই বিষয়কেই পার্শ্বীয় সংবেদন বলা হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, ইন্দ্রিয় সংবেদন কাকে বলে? সাড়া বা রেসপন্স কাকে বলে? উত্তর এক, পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে যে সংবেদন সৃষ্টি হয় তাকে ইন্দ্রিয় সংবেদন বলে। উদ্দীপক ভুল। দুই, উদ্দীপক জীবদেহে যে প্রতিক্রিয়ার সৃষ্টি করে তাকে সাড়া বা রেসপন্স বলে। Question number twenty eight, retina কোথায় অবস্থিত? এতে কি জাতীয় প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর, রেটিনা চোখে অবস্থিত। রেটিনায় বস্তুর উল্টো প্রতিবিম্ব গঠিত হয়। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, রেটিনার কোন অংশ থেকে আলোক অনুভূতি কোন স্নায়ুর মাধ্যমে গুরু মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছয়? উত্তর, রেটিনার রড কোষ এবং কোন কোষ থেকে আলোক অনুভূতি অপটিক স্নায়ুর মাধ্যমে গুরু মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছয়। কোয়েশ্চেন নাম্বার থার্টি, মানব কর্ণের অস্থি তিনটির নাম কি? উত্তর, মানব কর্ণে অবস্থিত অস্থি তিনটি হল এক মেলিয়াস, দুই ইনকাস এবং তিন stapes. Question number thirty one, অক্ষিপট বা রেটিনার কাজ কি? চোখের রেটিনা বস্তুর প্রতিবিম্ব গঠনে বিশেষ ভূমিকা গ্রহণ করে। রেটিনার রড কোষ মৃদু আলো শোষণে ভুল মৃদু আলো শোষণে এবং কোন কোষ উজ্জ্বল আলো ও রং শোষণে অংশ নেয়। কোয়েশ্চেন নাম্বার থার্টি টু, জিহ্বায় কিভাবে স্বাদ গৃহীত হয়? উত্তর, জিহ্বার উপরিভাগে অবস্থিত স্বাদ কোরকগুলি কোনো খাদ্যবস্তুর সংস্পর্শে এলে উদ্দীপিত হয়। এই স্বাদ উদ্দীপনা স্নায়ুর মাধ্যমে স্বাদ কেন্দ্রে পৌঁছলে আমরা খাদ্যবস্তুর স্বাদ অনুভব করতে পারি। কোয়েশ্চেন নাম্বার থার্টি থ্রি, সংবেদন অঙ্গ হিসেবে জিহ্বার কাজ লেখো। উত্তর, সংবেদন অঙ্গ হিসেবে জিহ্বার কাজ হল এক, স্বাদ গ্রহণ করা এবং দুই, কথা বলতে সাহায্য করা। কোয়েশ্চেন নাম্বার থার্টি ফোর, সংবেদন অঙ্গ হিসেবে ত্বকের কাজ কি? উত্তর, সংবেদন অঙ্গ হিসেবে ত্বকের কাজ হল এক, মুখ্যত স্পর্শ অনুভবে সাহায্য করা এবং দুই, গরম, ঠান্ডা, ব্যথা ইত্যাদি অনুভবে বিশেষ ভূমিকা গ্রহণ করা। Page thirty three, question number thirty five, পেশীয় সংবেদনের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পেশীয় সংবেদনের দুটি বৈশিষ্ট্য হল এক, পেশি সংবেদনের গুণ নির্ভর করে কত জোড়া পেশি কাজে লাগানো হচ্ছে তার ওপর। দুই, পেশীয় সংবেদনের তীব্রতা নির্ভর করে পেশিগুলিকে সঞ্চালিত করার জন্য কী পরিমাণে শক্তি ব্যয় হচ্ছে তার অনুভূতির ওপর। Question number thirty six, optic nerve কোথায় অবস্থিত? উত্তর, অপটিক নার্ভ চক্ষুর অভ্যন্তরীণ গঠনে রেটিনার অন্ধবিন্দু থেকে মস্তিষ্কের দর্শন অঞ্চল পর্যন্ত বিস্তৃত। কোয়েশ্চেন নাম্বার থার্টি সেভেন, জ্ঞানেন্দ্রিয় অনুযায়ী সংবেদনকে কিভাবে ভাগ করা যায়? উত্তর, জ্ঞানেন্দ্রিয়ের প্রেক্ষিতে সংবেদনকে পাঁচ ভাগে ভাগ করা যায়, যেমন দর্শন সংবেদন, শ্রবণ সংবেদন, ঘ্রাণ সংবেদন, স্বাদ সংবেদন এবং ত্বক সংবেদন। কোয়েশ্চেন নাম্বার থার্টি এইট, জিহ্বায় কি কি স্বাদ গ্রাহক আছে? উত্তর, জিহ্বার অগ্রভাগে অর্থাৎ সামনের দিকে মিষ্টি, মাঝে লবণাক্ত, গোড়ার দিকে তেতো এবং দুপাশে অম্ল বা টক স্বাদ গ্রাহক আছে। কোয়েশ্চেন নাম্বার থার্টি নাইন, দূরত্ব প্রত্যক্ষণে উপযোজন কাকে বলে? উত্তর, চক্ষু লেন্সের ফোকাস দূরত্বের পরিবর্তন ঘটিয়ে বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুর প্রতিবিম্বকে রেটিনায় গঠন করার ক্ষমতাকে উপযোজন বলা হয়। কোয়েশ্চেন নাম্বার ফর্টি, প্রত্যক্ষণ কাকে বলে? উত্তর, অর্থপূর্ণ সংবেদনকে প্রত্যক্ষণ বলে। সংবেদনকে যখন ব্যাখ্যা করা হয় তখনই তা হয়ে ওঠে প্রত্যক্ষণ। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, প্রত্যক্ষণের পাঁচটি স্তরের নাম উল্লেখ করো। উত্তর, প্রত্যক্ষণের পাঁচটি স্তর হল এক, পৃথককরণ, দুই, সদৃশকরণ, তিন, অনুষঙ্গ ও পুনরুৎপাদন, চার, স্থান কাল নির্দেশ এবং পাঁচ, বিশ্বাস। কোয়েশ্চেন নাম্বার ফর্টি টু, প্রত্যক্ষণের দুটি ধর্ম উল্লেখ করো। প্রত্যক্ষণের দুটি ধর্ম হল এক, ব্যাপ্তি এবং দুই, স্থায়িত্ব। ব্যাপ্তি ধর্মের সাহায্যে আমরা বস্তুর আকার সম্বন্ধে জানতে পারি এবং স্থায়িত্ব ধর্মের দ্বারা আমরা বস্তুর স্থায়িত্ব জানতে পারি। কোয়েশ্চেন নাম্বার ফর্টি থ্রি, প্রত্যক্ষণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, প্রত্যক্ষণের দুটি বৈশিষ্ট্য হল এক, প্রত্যক্ষণে ব্যক্তিগত পার্থক্য দেখা যায়, দুই, প্রত্যক্ষণ একটি মানসিক প্রক্রিয়া। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফোর, সংবেদনের সাথে প্রত্যক্ষণের দুটি পার্থক্য উল্লেখ করো।
উত্তর, সংবেদনের সাথে প্রত্যক্ষণের দুটি পার্থক্য হল, এক, সংবেদন একটি সরল প্রক্রিয়া, কিন্তু প্রত্যক্ষণ অপেক্ষাকৃত জটিল প্রক্রিয়া। দুই, সংবেদনে বস্তু সম্পর্কে প্রাথমিক জ্ঞান তৈরি হয়, প্রত্যক্ষণ বস্তু সম্পর্কে ধারণা তৈরি করতে সাহায্য করে। কোয়েশ্চেন নাম্বার ফর্টি ফাইভ, প্রত্যক্ষণকে কটি শ্রেণীতে ভাগ করা যায় এবং কি কি? উত্তর, প্রত্যক্ষণকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, সাক্ষাৎ প্রত্যক্ষণ, দুই, অর্জিত প্রত্যক্ষণ এবং তিন, সংপ্রত্যক্ষণ। কোয়েশ্চেন নাম্বার ফর্টি সিক্স, সাক্ষাৎ প্রত্যক্ষণ কাকে বলে? উত্তর, নির্দিষ্ট সংবেদনের সহায়তায় বস্তুর কোনো গুণকে নিরূপণ ব্র্যাকেটে জাজমেন্ট ব্র্যাকেট ক্লোজড করার নাম সাক্ষাৎ প্রত্যক্ষণ। এই ধরনের প্রত্যক্ষণ মৌলিক প্রত্যক্ষণ নামেও পরিচিত, যেমন সন্দেশের স্বাদ মিষ্টি। কোয়েশ্চেন নাম্বার ফর্টি সেভেন, অর্জিত প্রত্যক্ষণ কাকে বলে? উত্তর, বিশেষ ধরনের সংবেদনের জন্য বিশেষ ইন্দ্রিয় থাকে। যখন কোনো সংবেদনের জন্য সেই বিশেষ ইন্দ্রিয়ের সাহায্য না পেয়ে অন্য ইন্দ্রিয়ের সাহায্য পাই, তাকে অর্জিত প্রত্যক্ষণ বলে। দূরত্ব, ঘনত্ব, গতি হল অর্জিত প্রত্যক্ষণের উদাহরণ। কোয়েশ্চেন নাম্বার ফর্টি এইট, সংপ্রত্যক্ষণ কাকে বলে? উত্তর, যেসব অভিজ্ঞতা আগে থেকেই মনের মধ্যে সংবদ্ধ অবস্থায় রয়েছে সেগুলির সাহায্যে যখন কোনো নতুন ঘটনাকে প্রত্যক্ষ করা হয় তখন ওই জাতীয় প্রত্যক্ষণকে সংপ্রত্যক্ষণ বলে, যেমন বাঘ, বিড়াল জাতীয় প্রাণী। বীজগণিতের সাহায্যে পাটিগণিতের সমস্যার সমাধান। কোয়েশ্চেন নাম্বার ফর্টি নাইন, ভ্রান্ত বীক্ষণ কি অথবা অধ্যাস ব্র্যাকেটে ইলিউশন ব্র্যাকেট ক্লোজড কাকে বলে? ভ্রান্ত বীক্ষণ, ভয়রফলা আকার দন্তের নয়তয় বয়দীর্ঘি ক্ষীয় মূর্ধন্য, অধ্যাস অ ধয়জফলা আকার দন্তের স। উত্তর, বস্তুর প্রকৃতরূপ প্রত্যক্ষণ না করে অন্য কোনো রূপ প্রত্যক্ষণ করার নাম ভ্রান্ত বীক্ষণ, যেমন দড়িকে সাপ ভেবে ভুল করা। কোয়েশ্চেন নাম্বার ফিফটি, অধ্যাসের দুটি মানসিক কারণ উল্লেখ করো। উত্তর, অধ্যাসের দুটি মানসিক কারণ হল এক, প্রত্যাশা, প্রতীক্ষা এবং পূর্ব ধারণা। দুই, ভ্রান্ত ধারণা, সংস্কার, পক্ষপাতিত্ব, অন্ধবিশ্বাস, সন্দেহ প্রভৃতি।
কোয়েশ্চেন নাম্বার ফিফটি ওয়ান, বহিঃকারণজাত ভ্রান্তবীক্ষণ কাকে বলে? উত্তর, যখন বস্তুর বাহ্যিক কোনো কারণের জন্য ভ্রান্তবীক্ষণ ঘটে তাকে বহিঃকারণজাত ভ্রান্তবীক্ষণ বলে। যেমন কোনো দড়ি যদি কালো হয়, সাপের মতন এঁকে বেঁকে পড়ে থাকে এবং তাকে সাপ বলে ভ্রম হয়, তাহলে তাকে ভ্রান্ত বীক্ষণের বহিঃকারণ বলা হবে। কোয়েশ্চেন নাম্বার ফিফটি টু, শিক্ষায় প্রত্যক্ষণের গুরুত্ব উল্লেখ করো, ব্র্যাকেটে যে কোনো দুটি, ব্র্যাকেট ক্লোজড। উত্তর, শিক্ষায় প্রত্যক্ষণের দুটি গুরুত্ব হল, এক, প্রত্যক্ষণের মাধ্যমে শিক্ষণীয় বিষয় আরও অর্থপূর্ণ হয়ে ওঠে এবং দুই, দক্ষতা শিক্ষণে প্রত্যক্ষণ বিশেষভাবে সাহায্য করে। কোয়েশ্চেন নাম্বার ফিফটি থ্রি, সংবেদন ও প্রত্যক্ষণের মধ্যে দুটি পার্থক্য উল্লেখ করো। উত্তর, এক, সংবেদন বস্তু সম্পর্কে প্রাথমিক ধারণা তৈরি করে, কিন্তু প্রত্যক্ষণ বস্তু সম্পর্কে সম্পূর্ণ ধারণা তৈরি করে। দুই, সংবেদন একটি সরল জ্ঞানমূলক প্রক্রিয়া, কিন্তু প্রত্যক্ষণ একটি জটিল জ্ঞানমূলক প্রক্রিয়া। কোয়েশ্চেন নাম্বার ফিফটি ফোর, প্রত্যক্ষণের যে কোনো দুটি স্তরের উল্লেখ করো। উত্তর, প্রত্যক্ষণের দুটি স্তরের নাম পৃথককরণ এবং সাদৃশ্যকরণ। Page thirty four. Question number fifty five, মনোবিজ্ঞানী উডওয়ার্থের মতে ধারণা কি? উত্তর, মনোবিজ্ঞানী উডওয়ার্থের মতে যে কোনো একটি বৈশিষ্ট্যের দিক থেকে বিভিন্ন বস্তুর মধ্যে যে সাদৃশ্য বর্তমান সে সম্পর্কে অর্জিত সাধারণ জ্ঞানই হল ধারণা। কোয়েশ্চেন নাম্বার ফিফটি সিক্স, মনোবিদ সলির মতে সংবেদন কি? সলি, দন্তেশ্বয় জফলা লয়রস্যি। উত্তর, মনোবিদ সলির মতে একটি অন্তর্মুখী স্নায়ুর বহিঃপ্রান্ত উদ্দীপিত হয়ে মস্তিষ্কে উদ্দীপনা সঞ্চারিত হলে তার দ্বারা যে সহজ মানসিক প্রক্রিয়ার সৃষ্টি হয় তাকেই বলে সংবেদন। কোয়েশ্চেন নাম্বার ফিফটি সেভেন, ধারণার একটি সংজ্ঞা উল্লেখ করো অথবা ধারণা কাকে বলে? উত্তর, ধারণা হলো একটি মানসিক প্রক্রিয়া যা বস্তু, ঘটনা বা ভাবের মধ্যে সাদৃশ্য চিহ্নিত করে এবং অন্যদের থেকে তাকে পৃথক করে বিশেষ শ্রেণীভুক্ত করে, যেমন সজীব বস্তুর ধারণা। কোয়েশ্চেন নাম্বার ফিফটি এইট, ধারণা গঠনের স্তরগুলি ক্রম পর্যায়ে লেখো।
নিচে ধারণা গঠনের স্তরগুলিকে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হয়েছে, যেখানে বিভিন্ন স্তরগুলিকে ছোট ব্লকের মধ্যে লিখে দেওয়া হয়েছে, সেগুলি নানা স্তরে রয়েছে। যেমন উত্তর, ধারণা গঠনের স্তরগুলি হল: প্রথমটি পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ থেকে ডান দিকে একটি অ্যারো দিয়ে পরবর্তী ব্লকে লেখা রয়েছে বিশ্লেষণ। বিশ্লেষণ থেকে নিচে বাঁ দিকে তৃতীয় স্তরটি হল তুলনা। তুলনা থেকে ডান দিকে অ্যারো দিয়ে চতুর্থ ব্লকটিতে লেখা রয়েছে পৃথককরণ। পৃথককরণ থেকে নিচে বাঁ দিকে পঞ্চম ব্লকটিতে লেখা রয়েছে সামান্যীকরণ। সামান্যীকরণ থেকে ডান দিকে অ্যারো দিয়ে ষষ্ঠ ব্লকটিতে লেখা রয়েছে নামকরণ। এইগুলি হলো ধারণা গঠনের বিভিন্ন স্তর। কোয়েশ্চেন নাম্বার ফিফটি নাইন, ধারণার যে কোনো দুটি বৈশিষ্ট্যের উল্লেখ করো। উত্তর, ধারণার দুটি বৈশিষ্ট্য হল: এক, ধারণা একটি জটিল মানসিক প্রক্রিয়া। দুই, প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থীর মধ্যে ধারণা গঠনের ক্ষেত্রে বস্তু সম্পর্কিত অভিজ্ঞতা থাকা প্রয়োজন হয়। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি, ধারণা গঠনের পদ্ধতি বা নীতিগুলি কি? উত্তর, ধারণা গঠনের নীতিগুলি হল পার্থক্য ও পছন্দের নীতি। ভুল। এক, পার্থক্য ও পছন্দের নীতি। দুই, গুণ বিষয়ক জ্ঞানের নীতি। তিন, উপযুক্ত পরিভাষার নীতি। চার, ক্রমপর্যায়ের নীতি। পাঁচ, বিশ্লেষণের নীতি। ছয়, সামান্যীকরণের নীতি। সাত, আত্ম অন্বেষণের নীতি। আট, ব্যবহারের নীতি এবং নয়, মূল্যায়নের নীতি। Question number sixty one, information processing তত্ত্বের দ্বারা ধারণা গঠনের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, ইনফরমেশন প্রসেসিং তত্ত্বের দ্বারা ধারণা গঠনের দুটি বৈশিষ্ট্য হল: এক, শিক্ষার্থী তার পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে বর্তমান বস্তু বা অভিজ্ঞতা সম্পর্কে ধারণা গঠন করে। এখানে বিভিন্ন বৈশিষ্ট্যের প্রেক্ষিতে একটি প্রাথমিক ধারণা বা প্রকল্প গঠন করা হয়। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি টু, প্রত্যক্ষণ ও ধারণার দুটি পার্থক্য লেখো। উত্তর, প্রত্যক্ষণ ও ধারণার দুটি পার্থক্য হল: এক, প্রত্যক্ষণ সর্বদাই মূর্ত প্রকৃতির হয়, অন্যদিকে ধারণা মূর্ত এবং বিমূর্ত উভয় প্রকৃতিরই হতে পারে।
দুই, প্রত্যক্ষণ বাস্তব বস্তু ভিত্তিক, অন্যদিকে ধারণা একটি প্রতীক মাত্র। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি থ্রি, আরোহণ পদ্ধতি বলতে কি বোঝো? উত্তর, যে পদ্ধতিতে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনার অভিজ্ঞতা থেকে সাধারণ ধারণা গঠন করা হয় তাকে বলে আরোহণ পদ্ধতি। যেমন বিভিন্ন উৎস থেকে জল নিয়ে বিশ্লেষণ করে দেখা গেল যে সব ক্ষেত্রেই জলের উপাদানে দুভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন উপস্থিত। অতএব সিদ্ধান্ত করা যায় জলে দুভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন আছে। সিদ্ধান্ত গ্রহণের এই পদ্ধতিকে বলা হয় আরোহণ পদ্ধতি। কোয়েশ্চেন নাম্বার সিক্সটি ফোর, ধারণা গঠনের প্রথম দুটি স্তরের নাম লেখো। উত্তর, ধারণা গঠনের প্রথম দুটি স্তর হল এক পর্যবেক্ষণ এবং দুই পরীক্ষণ। পরবর্তী হেডিং মক টেস্ট। ডান দিকে লেখা টু, নিচে ফুল মার্কস টোয়েন্টি। প্রথম প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Marks five into ten is equal to ভুল। ডান দিকে marks five into two is equal to ten. Question number one, প্রত্যক্ষণ কাকে বলে? প্রত্যক্ষণের বৈশিষ্ট্যগুলি লেখো। কোয়েশ্চেন নাম্বার টু, ধারণা গঠনের তিনটি তত্ত্ব লেখো। পরের হেডিং, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। মার্কস ডান দিকে টু ইন্টু ফাইভ সমান টেন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, সংবেদনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কোয়েশ্চেন নাম্বার টু, দেহজ সংবেদন কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার থ্রি, প্রত্যক্ষণের পাঁচটি স্তরের নাম উল্লেখ করো। কোয়েশ্চেন নাম্বার ফোর, অধ্যাসের দুটি মানসিক কারণ উল্লেখ করো। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, আরোহণ পদ্ধতি বলতে কি বোঝো? মানব আচরণের ভিত্তি অধ্যায়টি এখানেই শেষ হলো।